মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মধুর কিছু সময় যে জীবনে, মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মধুর কিছু।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। My dola Biswas channel সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে আগস্ট মাসের 19 তারিখ সোমবার, সবাইকে জানাই গুড মর্নিং। চলো, আর আজকে হচ্ছে শুভ রাখি পুর্নিমা। আর রাখি পুর্নিমাকে আমি তো ভয়েস ওভার দিচ্ছি, তো পরে আমি জানলাম রাখি পুর্নিমা, কিন্তু আমি জানিই না। আরে রাখি পুর্নিমা ফোন তো হাতেতে নিইনি, সে সকালবেলাটা কাজ টাজ করে নিয়েছি, সে দুপুরবেলা দেখতে গেছে তখন দেখি রাখি পুর্নিমা। এর আগে আমি কিন্তু রাখি পুর্নিমা জানিই না, ওই জন্য আর একটু মনটা খারাপ। বাড়ি এমনি তো যেতে পারিনি, ভাইকে রাখি পরাতে পারিনি, এমনি একটু মন টন খারাপ আছে। আরও মন খারাপ হচ্ছে মানে যা চলছে রাখি বন্ধন, কী রাখি বন্ধন, যেই বোনদের হাতের থেকে দাদারা রাখি পরবে, আবার সেই হাত দিয়ে বোনদের দিদিদের উপর আবার অত্যাচার করছে। ছি, এইটা কেউ, এই রাখি বন্ধন তো কেউ মেনেই নিতে পারছে না, তাই না? তোমরা সবাই বলো, ঠিক বলছি না ভুল বলছি? সবাইকে বলি রাখি পরছো তোমাদের বোনদের হাতের থেকে, আর এইটুকু মাথায় রাখবা, তোমাদেরও যেমন ঘরের বোন, তা তেমনিও যাদের প্রতি অত্যাচার করছে তারাও তোমাদের কিন্তু বোন, তোমাদেরও কর্তব্য যে হচ্ছে তাদেরকেও প্রোটেকশান দেওয়া, তাদেরকে একটু সেফ রাখা, এইটুকু সবার প্রতি মানে রাখি বন্ধন। তোমরাও রাখি পরো সত্যি সত্যি বোনদের হাত থেকে তোমরা রাখি পরো। আর তোমরাও আর সবাই ভালো, বলছি না যে সবাই খারাপ, সবাই ভালো, আর কিছু কিছু আছে বদমাইশ। তাই এটাই বলছি যে রাখি পরছো, সবাই রাখি পরো, আর সবাই বলো যে সব বোনরাই যেন সেফ থাকে, রাস্তাঘাটে গেলে সবাই সেফভাবে ঘুরতে পারে, এটাই সবার কাছে প্রে করি আজকের দিনে। ঠিক আছে, তা চলো, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তাড়াতাড়ি যেন মানে দুর্গাপুজো আসার আগে আগে মাটির অসুর যেন বধ না হয়, মানে সত্যিকারের অসুর যেন তাড়াতাড়ি করে বধ হয়ে যায়। ঠিক আছে, তা চলো, তো দেখতেই পেলে তোমার সাথে বক বক করতে থাকলাম, আমার সব সমস্ত কাজ হয়ে গেছে।
না চলো, আর আমি বেশি বেশি কিছু বলতে পারি না, আর যেটুকু মনে থেকে হলো তাই সেটুকু তোমাদেরকে বললাম। দেখো সকালবেলা কাজটা করা কমপ্লিট করে তো চা খাচ্ছি, চাটা খেয়ে বললাম না আমি জানিই না আজকে রাখি বন্ধন, ওই যে ঘুম শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে তারপর জানলাম রাখি বন্ধন। আর ঠিক আছে, পরের বছর নয় সেলিব্রেট করবো, আর যাওয়া হলো না। ঠিক আছে, চলো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মধুর কিছু সময় যে জীবনে,
স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি, পরে চলে এসে এখন এই যে মাথাটা আঁচড়ে নিচ্ছে। এটা চলো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মধুর কিছু সময় যে জীবনে।
এই যে খাওয়া দাওয়া করে যে শুয়ে আছে, শুয়ে শুয়ে যে বললাম না এই সব ফোন ঘাঁটছে আর দেখছে রাখি বন্ধন আজকে। আর চলো এই যে বাড়িতে সব মিছিল বেঁচে তো যেতে পারলে ভালো, কেন সবার পাশে আছি। ঠিক আছে, তো চলো এগিয়ে যাও, যেন সত্যি সত্যি যেন দোষীরা শাস্তি পেতে থাকে। ঠিক আছে, এইটুকুই চাই। আর চলো সুবিচার যেন পাই। আর তোমরাও আজকের দিনে সবাই প্রতিজ্ঞা নিও, দাদা ভাইরা সবাই যেন বোনদের একটু সুরক্ষা করার জন্য, মেয়েরা যেন ভালোভাবে যেন চলতে পারে, দেশ তারা যেন নিজের পায়ে যেন দাঁড়াতে পারে, তারা পড়াশোনা করছে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, তারাও তো যেন নিজের পায়ে দাঁড়িয়ে যেন কাজকর্ম করতে পারে। ঠিক আছে, এইটুকুই চাই। আর তোমরাও তো সবাইকে একটু সাপোর্ট করো, ঠিক আছে দাদারা ভাইরা। তা চলো টাটা, বাই বাই, সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিও। চলো।